টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাত জুলাই রবিবার, আমি বর্তমানে শিলচর সদরঘাট ব্রিজে আছি। আজকে আমরা শিলচর সদরঘাট ব্রিজ থেকে সকাল পাঁচটার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। যে যে দর্শকের কাছে আমার নতুন ভিডিও পৌঁছাচ্ছে না আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নতুন আপলোড করা ভিডিও আপনাদেরকে পাঠিয়ে দেব, যাতে আপনারা দেখার সুযোগ পান। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. বর্তমানে আমি শিলচর সদরঘাট ব্রিজের উপর আছি। এখন সকাল পাঁচটা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সকাল পাঁচটার বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক বাষট্টি সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে এবং বিপদসীমার নিচেও নেমে গেছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর আজকে সকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক বাষট্টি সেন্টিমিটার। কিন্তু দর্শক, বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের অনেক উপর বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম যে আজকে সাত জুলাই রবিবার আমি সকাল পাঁচটার সময় শিলচর সদরঘাট ব্রিজে যাব এবং সদরঘাট ব্রিজের গ্রাউন্ড জিরো থেকে আজকে সকাল পাঁচটা বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করবো, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী বরাক নদীকে ভীষণ ভয় করে, কারণ এই সেই বরাক নদী যে দুই হাজার বাইশ সালে বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকাযুগে খবরাখবর করেছিলাম, সেই থেকে মানুষ বরাক নদীকে ভীষণ ভয় করে।
এখন বরাক নদী সম্পূর্ণভাবে ভরা অবস্থায় রয়েছে। হ্যাঁ, আমরা মানছি বিপদসীমার অল্প নিচে নেমে গেছে, কিন্তু এখনও বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার, আর আজকে সকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক বাষট্টি সেন্টিমিটার। যতক্ষণ না পর্যন্ত বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের নিচে নেমে না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা সম্পূর্ণভাবে নিশ্চিত হতে পারবো না যে আমরা সম্পূর্ণভাবে সুরক্ষিত হয়ে গেছি। তাই আমাদেরকে এখন সাবধানতা অবলম্বন করতেই হবে এবং সতর্ক থাকতে হবে। দর্শক, আপনারা বরাক নদীর বিশাল জলকে দেখতে পাচ্ছেন। দেখুন, আজকে সাত জুলাই রবিবার আমি সকাল পাঁচটার সময় শিলচর সদরঘাট ব্রিজে এসেছি এবং সদরঘাট ব্রিজের গ্রাউন্ড জিরো থেকে বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আজকে সকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক বাষট্টি সেন্টিমিটার। ওয়ার্নিং লেভেলের অনেক উপরে বইছে বরাক নদীর জল। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার, কিন্তু বিপদসীমার অল্প নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর আজকে আমরা সকাল পাঁচটার সময় খবরাখবর করছি বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক বাষট্টি সেন্টিমিটার। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল সম্পূর্ণভাবে ভরা অবস্থা রয়েছে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলকে দেখতে পাচ্ছেন। দেখুন, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে সাত জুলাই রবিবার আমি সকাল পাঁচটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে এসেছি এবং দেখতে পাচ্ছি সকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক বাষট্টি সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমেই চলেছে। রাত্রি একটার সময় বরাক নদীর জলের স্থিতি ছিল উনিশ দশমিক সাতষট্টি সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জলের স্থিতি ছিল উনিশ দশমিক চৌষট্টি সেন্টিমিটার। সকাল তিনটার সময় বরাক নদীর জলের স্থিতি ছিল উনিশ দশমিক চৌষট্টি সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জলের স্থিতি ছিল উনিশ দশমিক চৌষট্টি সেন্টিমিটার। আর এখন সকাল পাঁচটার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্থিতি হচ্ছে উনিশ দশমিক বাষট্টি সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে গেছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে আমরা সাত জুলাই রবিবার খবরাখবর করছি, সকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্থিতি দেখছেন উনিশ দশমিক বাষট্টি সেন্টিমিটার, কিন্তু এখনও ওয়ার্নিং লেভেলের উপরে আছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাত জুলাই রবিবার আমি সকাল পাঁচটার সময় শিলচর সদরঘাট ব্রিজে এসেছিলাম। আমরা অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসেও গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক বাষট্টি সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।